নমস্কার, আমি বনানী বয়ান ব্লগে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে থাকো, কেমন লাগে জানিও।
খুব এক্সাইটেড মুমেন্টে আমি আছি, কারণ স্যারকে বলতে হবে যে 6টার সময় যাতে আমাকে ছুটিটা দিয়ে দেয়, তা নাহলে তো আমি ট্রেনটা পাবো না, মিস করে যাব, কারণ 6:30টায় ছুটি আর 7:30টায় আমার ট্রেন। তাই আমি কোনো রকমে সেটা সাকসেস হলাম।
উবের নিয়ে শিয়ালদা স্টেশনের পথে রওনা দিলাম। আমি অফিস থেকে একা যাচ্ছি, ওরা ওদের মতো বাড়ি থেকে যাবে, মা, বাবা, ছেলে আর বর। তো এখন শিয়ালদা স্টেশনে এসে আমি একা একা পৌঁছে গেছি, ওরা এখনও এসে পৌঁছায়নি। অলরেডি এখানে 7:13 বাজে। আমি শিয়ালদা স্টেশনে পৌঁছে কম্পার্টমেন্টের সামনে যাওয়া অবধি ওরা এখনও এসে পৌঁছায়নি। 7:40 থেকে উত্তরবঙ্গ ছাড়বে, তখন 7:30 34 অলরেডি বেজে গেছে। উঠে গেছি আমরা সবাই। একটা কচি বাচ্চা, 10 মাস বয়স, ও আমাদের সাথে আমাদের কম্পার্টমেন্টে ছিল। হাসি ঠাট্টা মজা করতে করতে গেলাম, ভালোই লাগছে বেশ। এবার খাওয়ার টাইম হয়ে গেছে, খেতে বসবো। খাওয়া এসে গেছে আমার আর আমার মায়ের। অবশ্য আজকে মঙ্গলবার, আমরা খাইনি, বর খেয়ে নিয়েছে। এবার গুড নাইট বলবো।
এইবার সবাইকে আমরা গুড নাইট বলে শুতে যাব, কিন্তু রাতে শোয়ার সময় বাপ রে বাপ, একটা বগিতে যা চলছিল যুদ্ধ। সে একবার বলছে নিচে শোবে, একবার বলছে উপরে শোবে, একবার টুটুর সাথে, একবার বাবার সাথে, একবার আমার সাথে যুদ্ধ। পাশের বগিতে আরেকটি 10 মাসের ছোট্ট বেবি, সেও তার ভ্যাঁ ট্যাঁ ভ্যাঁ চালিয়ে যাচ্ছে সারা রাত। আমি ঘুমানোর জন্য অস্থির অস্থির করছি, কিন্তু ঘুমাতে পারছি না। আমার ছেলের অসুবিধা হচ্ছে, অসুবিধা মানে অসুবিধা, সে ওই ছোট্ট জায়গায় কিছুতেই ঘুমোতে পারছে না। অনেক চেষ্টা সামন্ত করে তার বাবার সাথে যুদ্ধ করে, তার বাবার সাথে একবার শোবে, একবার টুটুর সাথে শোবে। তার বাবা তো ক্ষিপ্ত হয়ে উঠেছে ওর ওপর। কোনো রকমভাবে রাত্রিটা কাটছে, সবাই সবার মতো করে ঘুমিয়ে পড়েছে। আমি একা জেগে সারা রাত পাহারা দিচ্ছি আর জাগতে রহো জাগতে রহো করে করে আমি অস্থির হয়ে যাচ্ছি। কি করব, সারা রাত ওইভাবেই রাতের অন্ধকার পরিস্থিতি দেখতে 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 চোখ জুড়ে আসছে। কখন যে সকাল হয়ে গেল বুঝতেই পারলাম না। সকাল সকাল হওয়াতেই ট্রেনে একটা সুন্দর চা পেলাম।
দেখতে দেখতে সকাল হয়ে গেল। গুড মর্নিং সবাইকে। বাবা দুহাত তুলে সবাইকে গুড মর্নিং জানাচ্ছে। আমরা সবাই চা খাচ্ছি। ওই যে কচি উঠে গেছে, পাশে কচি পুচকে বাচ্চাটা সে ছিল, সেও সারা রাত একটু ট্যাঁ ভ্যাঁ করেছে আমার ছেলের সাথে। যাই হোক, চা টা খেয়ে আমরা 6:30টায় নামবো। তো সবাই তৈরি হচ্ছি, নেমে গেছি। নেমে গিয়েও আমি ছোট্ট করে দু একটা রিল বানিয়ে ফেলেছি তার মধ্যেও। এবার যাচ্ছি, আমার ছেলে ট্রলি চাই, ট্রলি ওর চাই, ও নিজে ট্রলি টানবে, তাই দিয়ে দিলাম ওর হাতে ট্রলি, নে টান, দেখ কেমন লাগে ট্রলি টানতে, অত বড় ভারী ট্রলিটা। যাই হোক, বেচারা অনেকখানি টেনে টেনে তুলেছে, তারপরে আবার নিয়ে নিলাম। তারপরে আমাদের যিনি ড্রাইভার কিষানজি, কিষানজির সাথে কন্ট্যাক্ট করে আমরা নিচে নামলাম। বাবাও তো খুব খুশি, খুব আনন্দ পাচ্ছে বাবাও। সবাই মিলে আমরা স্টেশনে নেমে কিষানজির গাড়ির পথে উদ্দেশ্যে আমরা এগোতে থাকলাম। কিষানজির সাথে অলরেডি গাড়িতে উঠে গেলাম। দারুণ মজাকু লোক, খুব ভালো লোক, দারুণ ড্রাইভ করে। খুব আনন্দ দিতে দিতে আমাদের এতটা রাস্তা নিয়ে এলো আলগারা অবধি, আমরা বুঝতেও পারলাম না। জাস্ট নামার সময় বাবার একটু আঁকাবাঁকা রাস্তায় একটু প্রবলেম হয়েছে। যাই হোক, চলতে চলতে বেশ পথটা দারুণই কাটছে, দারুণই সুন্দর রাধা গোবিন্দের গান চালিয়ে দিয়েছে, অসম লাগছে জাস্ট।
রাস্তা যেন শেষই হচ্ছে না, অনেকটা রাস্তা কিন্তু অপূর্ব। অনেক দিন বাদে বেরোলাম আমি পাহাড়ে, পাহাড় যেন আমাকে টানতে থাকে, খুবই আনন্দ হচ্ছে।
ছেলে খানিকটা আমারই মতো, আমরা একটু টোটো আর অটো ভক্ত, বাইক, স্কুটি, টোটো, অটো। গাড়িটা ঠিক আমাদের দুজনের একদম ভাল লাগে না। আমরা গাড়ি চড়তে একদম ভালোবাসি না, গাড়িতে উঠলেই আমাদের একটা আলাদা অসুবিধা হয়, একটা সাফোকেশন হয়। কিন্তু আমার মা আর আমার বর খুব গাড়ি চড়তে ভালোবাসে। এই যে কিষানজি খুব মজাকুলোক, দারুণ এনজয় হয়েছে ওনার সাথে, একদম মনেই হয়নি। যত রাস্তা চলছে তত মনে হচ্ছে কত দূর, কত সুন্দর পরিবেশ, চারিদিক সবুজ, খুব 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 এনজয় হচ্ছে। অনেক দিন পর, সেই লাস্ট বেরিয়েছিলাম আমরা এপ্রিল মাসে দীঘায়, অনেক দিন পর পাহাড় আমাকে টানলো। পাহাড় যেন আমাকে সবসময় একটা আলাদা অনুভূতি দেয়।
সবাই মিলে ড্রাইভার দাদার সাথে মজা করতে করতে পথ চলতেই থাকলাম। ঘুমে চোখ ফেটে যাচ্ছে, কিন্তু ছেলেকে কোলে নিয়ে ঘুমাতেও পারছি না, শুধু ছবি আর ভিডিও তুলে।
আগে আমি ঘুমিয়ে পড়তাম, এখন আমার ছেলে ঘুমিয়ে পড়ে। সারাটা রাস্তায়ও ঘুমিয়েই কাটালো, সারাটা রাস্তা চলে গেল ঘুমাতে ঘুমাতে। কখন যে চলে গেল, কখন যে আলগারা চলে এলো টেরই পেলো না, ঘুমিয়েই কাটিয়ে দিল।
যুদ্ধ করে আমরা চলে এলাম আলগারা হোমস্টে, রিভার স্টোন অ্যাডভেঞ্চার যার নাম। দারুণ রিসর্ট, খুব ভালো রিসর্ট, একবার অবশ্যই ঘুরে যেও। দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। আমি পার্ট 2 নিয়ে খুব শিগগিরই আসছি। Tata, bye bye, Radhe Radhe.